স্বরচিত কবিতা তেতো সত্য। মুখের কথা অযথা ভাই, ঢিল ছোড়ার মতো, নিয়ন্ত্রণের বাইরে চলে চেষ্টা করো যত। মুখের কথা অযথা ভাই, ঢিল ছোড়ার মতো। কথায় বলে ভেবে কাজে আফসোস নাই, করার পরে শোধন ছাড়া গতি নাহি পাই। কথায় বলে ভেবে কাজে আফসোস নাই। চালাকিরে মহৎ ভাবো, মন্দ যত করো, কাঁচের পর্দায় আড়াল হও আহাম্মক বড়। চালাকিরে মহৎ ভাবো, মন্দ যত করো, কাঁচের পর্দায় আড়াল হও আহাম্মক বড়।